সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আজকের হেলথ শোতে। আমি আছি ডাক্তার শাহেদ ইমরান। দর্শক, আমরা আজকে আলোচনা করব বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, এর বিভিন্ন দিক এবং তার পর্যালোচনা। এ বিষয়ে আলোচনা করবার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দেশ বরেণ্য কিছু চিকিৎসকবৃন্দ, যারা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। দর্শক, চলুন আমরা তাদেরকে পরিচয় করিয়ে দিই। দর্শক, প্রথমে আছেন আমাদের অধ্যাপক ডাক্তার আফম রুহুল হক স্যার, সাবেক মন্ত্রী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। তারপরেই আছেন ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, সাবেক সাংসদ এবং বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সাবেক মহাসচিব। এরপরে আছেন অধ্যাপক ডাক্তার কামরুল হাসান খান স্যার, মাননীয় উপাচার্য, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। এরপরে আছেন ডাক্তার জুলফিকার লেনিন, পরিচালক, প্রধানমন্ত্রী কার্যালয়। অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
প্রথমে আমরা রুহুল হক স্যারের কাছে যেতে চাই। আমরা একটু জানতে চাই, বিদ্যমান বাংলাদেশের যে স্বাস্থ্য ব্যবস্থাটি, সেই ব্যবস্থায় প্রান্তিক জনগণ কিভাবে স্বাস্থ্যসেবা গ্রহণ করছে?
প্রথমে ধন্যবাদ জানাবো আমাদেরকে এখানে আনবার জন্য এবং এই আলোচনায় আমাদেরকে অংশগ্রহণ করতে দেওয়ার জন্য। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা অবকাঠামো যদি বলতে হয়, আমি বলবো বিশ্বের ওয়ান অফ the best. কারণ অবকাঠামো একেবারে গ্রামীণ পর্যায়ে আমাদের উপজেলা health complex, union health complex এবং কমিউনিটি ক্লিনিক, এর মাঝখানেও কিছু আছে। আমরা যদি এই লাস্ট পার্টটা ধরি, তার উপরে অবশ্য district hospital, institution, medical college etcetera. কিন্তু প্রান্তিক জনগোষ্ঠীর কথা যদি বলি আমরা, উপজেলা এবং তন্নিম্ন পর্যায়ে এখানকার যে অবকাঠামো রয়েছে, আমি মনে করি এটি অত্যন্ত শক্তিশালী অবকাঠামো। আমাদের এই শক্তিশালী অবকাঠামোকে যদি কাজে লাগাতে পারি আমরা, আমাদের জনবল যদি সঠিকভাবে পরিচালিত করতে পারি, আমাদের যন্ত্রপাতিকে সঠিকভাবে যদি আমরা রাখতে পারি, আমাদের টেকনিশিয়ান আছে তাদেরকে যদি ঠিকমতো জায়গায় রাখতে কাজ করাতে পারি, এবং ওষুধপত্র সাপ্লাই আগের চাইতে অনেক বেড়েছে। সুতরাং আমি বলবো যে আমাদের অত্যন্ত শক্তিশালী অবকাঠামো বাংলাদেশে উপস্থিত। এই অবকাঠামোকে আমরা যদি ভালোভাবে কাজ করাতে পারি, তাহলে এর চাইতে ভালো স্বাস্থ্য ব্যবস্থা পৃথিবীর খুব খুব কম দেশেই আছে।
স্যার, কমিউনিটি ক্লিনিকের ব্যাপারে একটু কথা বলতে চাই। এটি তো আপনাদের একটি যুগান্তকারী পদক্ষেপ ছিল। এখন অনেকেই অভিযোগ করছেন কমিউনিটি ক্লিনিক ভালোভাবে পরিচালিত হচ্ছে না। সেক্ষেত্রে এই অভিযোগের উত্তর আপনি কি দেবেন যে কিভাবে জনগণ কমিউনিটি ক্লিনিক থেকে স্বাস্থ্যসেবা গ্রহণ করছে?
আমি মনে করি যারা এই অভিযোগটি এনেছেন, আমি এটির সাথে একেবারেই একমত নয়। আমি মনে করি কমিউনিটি ক্লিনিকগুলো অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এ তিনজন করে জনবল আছে, আমাদের 33টি ঔষধ আছে, এবং আমরা কোটি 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 মানুষ প্রতিদিন এই কমিউনিটি ক্লিনিকে যেয়ে স্বাস্থ্যসেবা নিয়ে আসছে সম্পূর্ণ বিনা পয়সায়, এবং তাদের দোরগোড়ায় একেবারে গ্রামের মানুষের মা, মেয়ে, বৃদ্ধ যেই যায় না কেন, সে যেয়ে এই কমিউনিটি ক্লিনিকে যেয়ে হাজির হয়ে সাধারণ চিকিৎসা ব্যবস্থা নিয়ে আসছে। এবং আমরা স্ট্যাটিস্টিক্যালি জানি this is one of the best. শুধু আমরা না, ব্যান কিমুন কী বলেছেন, World Health Organization doctor Margaret Chan কী বলেছেন, go to Bangladesh and see how they have done it.
আমাদের কথা না তো, বিশ্ব দরবারে অ্যাকসেপ্টেড।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে তো অনেক সুবিধা নেই বা যেই যন্ত্রপাতিগুলো আছে সেগুলো সঠিক ব্যবহার হচ্ছে না, সেগুলো কিভাবে নিশ্চিত করা যায়?
আমি অন্তত স্বাস্থ্য ব্যবস্থাপক হিসেবে থেকে একথা কখনোই বলবো না যে আমাদের এভরিথিং is perfect. উপজেলায় স্বাস্থ্য ব্যবস্থা বা উপজেলা হেলথ কমপ্লেক্সে আমরা কি চাই, ডিস্ট্রিক্ট হেলথ কমপ্লেক্সে কি চাই, মেডিকেল কলেজ হাসপাতালগুলোকে কি চাই, এবং ইনস্টিটিউশন, স্পেশালাইজড ইনস্টিটিউশনে কী চাই, আমাদের বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে কী চাই। We must have a fair idea. Bangabandhu medical ইউনিভার্সিটির যে সুযোগ সুবিধা সেটা যদি আমি উপজেলা হেলথ কমপ্লেক্সে চাই তাহলে তো হবে না। যে মেডিকেল কলেজের যে স্বাস্থ্য ব্যবস্থা সেটা যদি আমি উপজেলা হেলথ কমপ্লেক্সে চাই তা তো হবে না। সুতরাং আমার উপজেলা হেলথ কমপ্লেক্সে কতটুকু চাই, বেসিক স্বাস্থ্য ব্যবস্থার যে ডেলিভারি সিস্টেম, মানে ডেলিভারি মানে যে হসপিটাল ব্যবস্থাপনা, হসপিটাল স্বাস্থ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্য ব্যবস্থাপনা তো বিরাট দিক আছে প্রিভেন্টিভ। স্বাস্থ্য ব্যবস্থাপনায় যে মানে হাসপাতালগুলো যে চিকিৎসা দেয় সেই চিকিৎসার প্রাথমিক দিক, একজনের পা ভেঙে গেছে তার প্লাস্টারটা যেন হতে পারে, সে একজন কানে শুনতে পায় কিনা সে যেন সেটা পরীক্ষা করতে পারে, চোখে দেখতে পায় কিনা সেটা যেন পরীক্ষা হতে পারে। এছাড়াও অন্যান্য basic pathology, basic radiology, basic ultrasono, এমনি জিনিসপত্রগুলো সাধারণ একেবারে বেসিক নিম্ন পর্যায়টি হচ্ছে উপজেলা হেলথ কমপ্লেক্স একটি 50 বেডের হাসপাতাল। তার উপরে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল। আমি মনে করি এই জায়গায় আমাদের কনসেন্ট্রেট করা উচিত। এবং ডিস্ট্রিক্ট হসপিটাল, আগে আমরা বলতাম মেডিকেল কলেজগুলো টারশিয়ারি হসপিটাল, আমাদের এখন দিক হচ্ছে যে আমরা এই হেলথ কমপ্লেক্সের যে ব্যাপারটা সেটি আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে মোটামুটিভাবে যদি চোখের ছানি অপারেশন, যে লোকের পায়ের অপারেশন লাগবে সে পায়ের অপারেশন, আমাদের অ্যাবডোমেনের অপারেশন বা ডেলিভারি কমপ্লিকেটেড যে সিস্টেমগুলো একটু উপরের পর্যায়ে, সেগুলো যদি এখানে হয় টারশিয়ারি পর্যায়ের বেসিক লেভেলগুলো, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত ভালো।
অর্থাৎ প্রাথমিক চিকিৎসা সেবাটা তারা প্রান্তিক জায়গায় গিয়ে পাচ্ছে, প্রান্তিক জনগণের জন্য।
হ্যাঁ, আমি মনে করি খুব পাচ্ছি।
ধন্যবাদ স্যার। এবার একটু আসবো আমরা ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন। স্যার, আপনি জনগণেরও নেতৃত্ব দিয়েছেন সাংসদ হিসেবে, আবার চিকিৎসকদেরও নেতা ছিলেন স্যার, এবং এখনো নেতৃত্ব দিচ্ছেন। স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে চিকিৎসকদের এবং চিকিৎসা সেবা গ্রহণকারীরা এদের মধ্যে একটা অতৃপ্তি কাজ করে, অর্থাৎ চিকিৎসকরা চিকিৎসা দিতে গিয়ে অনেক ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হন, আর চিকিৎসা সেবা গ্রহণকারীরা তারা মনে করছে তারা সঠিক চিকিৎসা পাচ্ছে না। আপনার মতামত কি স্যার?
আমাদেরকে নিমন্ত্রণ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নটি আমাদের সর্ব জায়গায় কাজে লাগে না, দুই একটা ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা আপনার কথার ভেতর দিয়ে এসছে। আজকের প্রেক্ষাপট কিন্তু ভিন্ন ভিন্ন এই কারণে আমাদের আজকে মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা তার দেশ পরিচালনায় 96 থেকে 96 থেকে উনি যেভাবে দেশ পরিচালনা করে আসছেন, উনি স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু আমূল পরিবর্তন এনেছেন। আমি তার আগের কথা বলি, বিশেষ করে উপজেলায়, জেলায় আমাদের ডাক্তারদের চেয়ার টেবিল পর্যন্ত ঠিক নেই, তারা সেখানে বসে রুগী দেখার তাদের অবস্থা নেই। তারপরেও চিকিৎসকরা সার্ভিস দেয়, জনগণের সেবা করে। সেই দৃষ্টিকোণ থেকে রুগীর একটা চিন্তাধারা থাকতেই পারে যে আমাকে ডাক্তার সাহেব হয়তো ঠিক মতন দেখছে না, কিন্তু চিন্তা করতে হবে কতজন রুগী এসছে, ডাক্তার কতজনকে একসাথে সেবা করবে। এই মানসিকতার কারণে হয়তো আপনার কথা সেইভাবে আসতে পারে, কিন্তু আমি মনে করি যে আমাদের ডাক্তাররা যখন মেডিকেলে ভর্তি হয় তখন তারা একটা ওথ নেয়, সেই ওথটা হলো তারা আজীবন জনগণের সেবা করবে যতদিন ডাক্তার থাকবে। সেই দৃষ্টিকোণ থেকে তাদের সেবার কোনো ত্রুটি হয় না। যেহেতু অনেক বেশি রুগী, ডাক্তার দেখতে যে সময় লাগে, হয়তো ধৈর্যের বিচ্যুতি ঘটতেই পারে, কিন্তু ট্রিটমেন্টের ধারাবাহিকতায় ডাক্তাররা খুবই ভালো ট্রিটমেন্ট দেয়। এবং আমি আমার ব্যক্তিগত একটি কথা বলি, আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউশনে আমার পেসমেকার লাগিয়েছিলাম। আমি পরবর্তীকালে একটু চেক আপ করার জন্য বিদেশে গিয়েছিলাম। তারা আমাকে বলল যে Bangladesh can do it, Dhaka এত সুন্দর করতে পারে, এত ভালোভাবে করতে পারে। তো আমি খুব প্রাউড ফিল করছি যে বিদেশিরা তারা মনে করে যে বাংলাদেশের ডাক্তাররা খুবই ভালো। তা আমি বিশ্বাস করি যে আমরা যদি জনগণের সেবা দিতে চাই বাংলাদেশ, সেটা হলো ডাক্তাররা কিন্তু যেখানে সেবা করে সেখানে তারা নিরাপত্তার কথা কিন্তু চিন্তা করে না। তো অনেক ক্ষেত্রে মাঝে মাঝে দু একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পাই যে নিরাপত্তার কারণে ডাক্তারের ওপরে, একটা ডাক্তার হাসপাতালে রুগী দেখছে, যে কোনো ট্রিটমেন্টের ধারাবাহিকতায় হয়তো রুগীটা মানে মারা গেল, তার অ্যাটেন্ডেন্সটা তার মনে করলো যে ডাক্তারের এই অবহেলার কারণে রুগী মারা গেছে, সেন্টিমেন্টাল কারণে অনেক সময় তারা এগিয়ে আসে, ডাক্তাররা তখন নিরাপত্তাহীনতা বোধ করে। তো এটা ধারাবাহিকতা আমার মনে হয় আগের থেকে অনেক ডেভেলপ, আস্তে আস্তে এই ধারাবাহিকতা বজায় রেখে নিরাপত্তাটা নিশ্চিত করা সম্ভব বলে আমি বিশ্বাস করি।
সেক্ষেত্রে আমার মনে হয় চিকিৎসকরা আশ্বস্ত হতেই পারেন স্যার আপনার এই কথা। এবার একটু আমি যাব মাননীয় উপাচার্য, বাংলাদেশের একটিমাত্র বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটার আপনি উপাচার্য হিসেবে কাজ করছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় একই সাথে চিকিৎসা সেবাও দেন এবং এটা চিকিৎসা শিক্ষার ক্ষেত্রেও একটি ইউনিক প্রতিষ্ঠান। আপনার সামনের দিকে এগিয়ে যাবার ক্ষেত্রে এবং এই প্রতিষ্ঠানটিকে ইউনিক ইনস্টিটিউট অফ এক্সিলেন্স যদি করতে চান তাহলে আপনার কি কি পদক্ষেপ আছে?
ধন্যবাদ ইমরান। আমি আমার সুপ্রিয় দর্শক শ্রোতাদের অভিনন্দন জানিয়ে আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। আমাদেরকে যে সত্যি বাংলাদেশ স্বাস্থ্য ব্যবস্থাকে বুঝতে হয়, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ে আসছি, সে কারণে আমাদের এক্সপেক্টেড লেভেলটা ক্লিয়ার হতে হবে। যে ধরেন আজকে আমরা মুক্তিযুদ্ধের পর 44 বছর অতিক্রম করছি বাংলাদেশে। এই 44 বছর যদি আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা থাকতাম, তাহলে বাংলাদেশ হেলথ সার্ভিসে কোথায় যাওয়ার কথা ছিল? আর এই 44 বছর যে রাজনৈতিক সংকটগুলি হয়েছে 75 বঙ্গবন্ধুকে হত্যার পরে, সে ভাঙচুরের মধ্যে দিয়ে আজকে বাংলাদেশের এক্সপেক্টেড পজিশনটা কি থাকা উচিত ছিল, সেই হিসাবটা যদি আমাদের সকল বিবেচনা আমরা রাখি, তাহলে কিন্তু আমাদের সঠিক একটা চিত্র আমরা পাব। তো সেই হিসাবে আমরা মনে করি, স্যার বলেছেন, আমাদের জালাল ভাই বলেছেন, আমি সে জায়গায় যুক্ত করতে চাই এভাবে যে যে কোনো সেক্টরে চাইতে বাংলাদেশে আজকে স্বাস্থ্যসেবা সবচাইতে অগ্রসর মান। এটা শুধু আমাদের কথা না, বিশ্বের যে কোনো ইন্ডিকেটরে আমরা কিন্তু সেটা প্রমাণ পেয়েছি।
জি জি জি
তো সেইখানে আজকে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা যে জায়গাটা আছে, আমরা যারা এই ব্যবস্থায় কাজ করি আমরা খুবই আনন্দিত। এখন আমাদের সামনের দিকে এগোনোর জন্য কি করতে হবে সেই বিবেচনাটা আসতে হবে। তো আজকে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার স্ট্রেংথ এটা খুবই কিন্তু অ্যাপ্রিসিয়েবল। যেমন সাউথ এশিয়ার অন্যান্য দেশের সাথে যদি আমরা তুলনা করি, তাহলেই বা আমাদের মাননীয় সাবেক মন্ত্রী যে কথাটা বলেছে, ওখানে আমি আরও একটু কথা বলতে চাই যে বাংলাদেশে একমাত্র রাষ্ট্র যে রাষ্ট্রের কেবলমাত্র সরকারি ব্যবস্থাপনায় স্বাস্থ্য ব্যবস্থা দেওয়া হচ্ছে, এটি কিন্তু বিশ্বের অন্য কোথাও পাওয়া যাবে না, ইভেন আমার সাউথ এশিয়া অন্য কোথাও নেই। যে বাংলাদেশের সরকারি স্বাস্থ্য ব্যবস্থার সাথেই কিন্তু পার্শ্ববর্তী দেশগুলোর সাথে, ইভেন সিঙ্গাপুরের সাথে মানুষ তুলনা করে, তারা কোথায় যাচ্ছে।
জি
এবং ইভেন আমি মনে করি যে আশেপাশের সাউথ এশিয়ার অন্য দেশে যদি আপনি সরকারি ব্যবস্থাপনা খুঁজতে যান, মানে খুঁজে পাবেন না। সেখানে আজকে আমাদের এই জায়গাটাকে সবাই মিলে আমাদের যারা হেলথ প্রোভাইডার রয়েছে, যারা রিসিভ করছে, যারা পলিসি মেকিং, সবাই মিলে আজকে সামনের দিকে একটা সুন্দর জায়গায় বাংলাদেশ আছে। আজকে যদি এইভাবে দেখি আমি যে বাংলাদেশের আজকে মেডিকেল গ্র্যাজুয়েট কত, আজকে 74,000-এর উপরে আমাদের এমবিবিএস ডাক্তার, 6,000-এর বেশি হচ্ছে আমাদের বিডিএস ডেন্টাল সার্জন, এবং আমাদের প্রায় পোস্ট গ্রাজুয়েট ডাক্তার প্রায় 15,000, এবং 101টি মেডিকেল কলেজ সরকারি বেসরকারি মিলিয়ে 11টি পোস্ট গ্রাজুয়েট ইনস্টিটিউশন।
জি
হ্যাঁ, এই জায়গায় কিন্তু আমাদের মারাত্মক একটা স্ট্রেংথ দাঁড়িয়েছে। ধরেন যে আমাদের বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় যদি আপনি চিন্তা করেন, যেখানে 55টা উচ্চশিক্ষার ব্যবস্থা রয়েছে, কোর্স রয়েছে, হ্যাঁ, এটি কিন্তু এটা একটি দেশের জন্য, এটা উন্নয়নশীল দেশের জন্য অনেক বড় বিষয়।
জি 55টি বিভাগ রয়েছে। জি,
সেখানে আমরা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, আমার চারটি মূলত বড় ধরনের সমস্যা রয়েছে।
কিন্তু সংখ্যা তো স্যার, সংখ্যা তো অনেক কম চিকিৎসকের।
ধরেন আজকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় বলেন আর আপনার অন্যান্য মেডিকেল কলেজগুলো বলেন, যেগুলি পুরনো মেডিকেল কলেজ, সেখানে আমরা আমাদের কাজের পরিধি অনেক বাড়াতে পারি ইচ্ছা করলেই, আমাদের সেই স্ট্রেংথ আছে। কিন্তু আমাদের প্রথমেই যে সমস্যা, স্পেস, আমাদের অ্যাডিকুয়েট স্পেস নেই, এটা একটা বড় সমস্যা। 2 নম্বর হচ্ছে যে অ্যাডিকুয়েট বাজেট কিন্তু আমাদের আরও বাড়ানো দরকার। প্রায় আপনার এখন জনসংখ্যা যদি আমরা মনে করি যে 167 মিলিয়ন এভাবে বলা হচ্ছে সর্বশেষ, সেখানে ধরেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় আমরা আউটডোরে প্রায় প্রতিদিন 5 থেকে 7 হাজার রুগী দেখি। এখানে যদি আমাদের আপনারা ব্যবস্থা করে দেন যে 1000 রুগী দেখেন, তাহলে আমরা ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা অবশ্যই দিতে পারবো সেখানে। তো সেইখানে আমাদেরকে পুরো জিনিসটা বুঝতে হবে, জানতে হবে, তাহলেই আমাদের সবটাই আমরা মিলেমিশে করতে পারবো। তা আমরা মনে করি যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় আপনি জানেন যেখানে সকল পোস্ট গ্রাজুয়েট কোর্সটা এর অধীনেই হয়। আবার আপনারা শুনে খুশি হবেন যে আরও দুটি মেডিকেল বিশ্ববিদ্যালয় হচ্ছে। এখন আমাদের বিদেশে আইডিয়া নিতে হবে, এক্সচেঞ্জ করে আমরা কিভাবে এগোতে পারি সেটা আমরা প্রতিদিনই আমাদের যে যারা রয়েছেন স্যাররা রয়েছেন পলিসি মেকিংয়ের যুক্ত, সে বিষয়ে আলোচনা হচ্ছে কিভাবে আমাদের একটা জাতীয় স্বাস্থ্যনীতি রয়েছে, আমরা সেগুলো মিলিয়েই সবটা মিলিয়ে আমরা দেশের স্বাস্থ্য ব্যবস্থার
একটু আসবো ডক্টর লেনিনের কাছ থেকে, একটু মন্ত্রী স্যারের কাছে যাব। সাবেক মন্ত্রী আ ফ ম রুহুল হক স্যার, বাজেটের অপর্যাপ্ততা বলছিলেন, আপনি কি মনে করেন এই বাজেট দিয়ে কি স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায় কিনা?
না, এ বাজেটের বক্তৃতায়, এবারের বাজেট বক্তৃতায়, গতবারের বাজেট বক্তৃতায় আমরা সবাই মিলে, বহু, শুধু আমি না, অনেক সাংসদ কমপ্লেন করেছেন, মাননীয় মন্ত্রী মহোদয়, স্বাস্থ্যমন্ত্রী মহোদয় কমপ্লেন করেছেন যে আমাদের বাজেট 4.2% জিডিপির, এটি অত্যন্ত কম। আমরা জানি যে সামগ্রিক পরিবেশে দেশের অন্য জায়গায় টাকা পয়সা লাগে বিধায় স্বাস্থ্য ব্যবস্থাপনায় টোটাল অ্যামাউন্ট বাড়লে জিডিপির পার্সেন্টেজে আমরা কম, এটি 7-8%। আমি 2009 সালে 6.5-7% ছিল, এখন সেক্ষেত্রে 4-এ নেমে এসেছে। সুতরাং অবশ্যই আমাদের কম। এত বড় জনসংখ্যা, প্রতি বছর 30 থেকে 40 লক্ষ লোক অ্যাড হচ্ছে, আর আমাদের টাকার অঙ্কে বাড়লেও এটি প্রবৃদ্ধির মানে সঠিক নয়। আর এছাড়াও আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, শুধু মানুষ বাড়ছে তাই না, আমরা বহু হাসপাতাল বাড়িয়েছি, 100 বেডের হাসপাতালকে 250 বেড করেছি, কমিউনিটি ক্লিনিক করেছি, 50 বেডের হাসপাতালকে 100 বেড করেছি, এবং জনসংখ্যা সব মিলিয়ে কিন্তু স্বাস্থ্যের উপরে, অর্থের উপরে চাপটা অত্যন্ত টানাটানি পড়ে যায়। সুতরাং এটি to meet the ends is very difficult. সুতরাং অর্থের বাজেট সারা বিশ্বেই সবাই বলে একটু 6-7%-এর কাছাকাছি না গেলে এটি মিট আপ করা সম্ভব না।
আমরা দাবি করছি স্যার 10% না, বিএমএ থেকে আমরা 10% না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের 10% যে WHO recommendation তো 10% হওয়া উচিত ছিল, সেরকম হয়তো একেবারে দিতে পারবেন না ফাইন্যান্স মিনিস্টার সাহেব, কিন্তু একটু আগাতে হবে, তা না হলে কিন্তু দেশের জনগণ পিছিয়ে পড়বে।
স্যার স্যার
ধন্যবাদ স্যার। আমি এখন ডক্টর জুলফিকার লেনিন ওনার কাছে আসবো। উনি খুব গুরুত্বপূর্ণ একটি জায়গায় আছেন। আপনি বিভিন্ন বাংলাদেশের অনেক জাতীয় ক্রাইসিস এসছে, ন্যাশনাল ক্রাইসিসগুলো এসছে, এই দুর্যোগের সময়গুলোতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভূমিকাগুলো যদি একটু বলেন।
ধন্যবাদ শাহেদ। আসলে বাংলাদেশের সবচাইতে বড় দুর্যোগকালীন সময় ছিল মুক্তিযুদ্ধ উত্তর বাংলাদেশ, এবং সেই জায়গাটায় আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একদম তৃণমূল পর্যায়ে কিভাবে স্বাস্থ্যসেবা দেওয়া যায় সেই চিন্তা শুরু করেন এবং তখনই উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সগুলো তৈরি শুরু হয় এবং এমনকি বিভিন্ন ইউনিয়ন পর্যায়েও অনেকগুলো স্বাস্থ্যকেন্দ্র উনি তৈরি করেন। তো নিয়তি নির্মম পরিহাস, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে দীর্ঘদিন পরে আজকের বর্তমান প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ক্ষমতা দায়িত্ব নেন 1996 সালে প্রথম। এবং উনি আসার পরে এই চিন্তাটাকেই উনি মাথার মধ্যে রাখেন যে তৃণমূল পর্যায়ে কি করে আমাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায়, এবং সেই আলোকেই উনি একটি মডেল উপস্থাপন করেন, যেটি হচ্ছে রুহুল হক স্যার বলেছেন কমিউনিটি ক্লিনিক। এবং এই কমিউনিটি ক্লিনিকের সুফলটা এখন আসলে এমন যে আমার ঘরের কাছে গেলেই আমি ওষুধ পাচ্ছি, আমি ডাক্তার পাচ্ছি, এই বিষয়গুলো নিশ্চিত হয়েছে এবং বিনামূল্যে সব কিছু।
বিনামূল্যে,
এটা হলো প্রথম দুর্যোগের মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয়ের প্রধান ভূমিকা। দ্বিতীয়ত একটু প্রসঙ্গ টানি, যে একটি প্রশ্ন করেছিলেন যে চিকিৎসকদের নিরাপত্তা, এই জায়গাটাও আমি মাননীয় প্রধানমন্ত্রীর একটি ঘটনা উল্লেখ করব। আপনার মনে আছে যে 2012 সালে সম্ভবত 5 সেপ্টেম্বর বা 3 সেপ্টেম্বর তারিখটা হবে, ডাক্তার চৈতির কথা মনে আছে আপনার?
ডক্টর চৈতি মারা গেছিলেন,
ডাক্তার চৈতি একটি দুর্ঘটনায় বান্দরবন থেকে কক্সবাজারে যাওয়ার সময় সিভিয়ারলি ইনজুর্ড হয় এবং তাকে আনার জন্য তখন রুহুল হক স্যার মন্ত্রী ছিলেন।
নিহত।
তো বিভিন্নভাবেই আমরা এয়ার অ্যাম্বুলেন্স জোগাড় করতে পারছিলাম না এবং সাথে সাথে এটা মাননীয় প্রধানমন্ত্রীকে জানানো হয়। মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত অল্প সময়ের মধ্যে, মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে উনি জানার পরেই আর্মির যে এয়ার অ্যাম্বুলেন্সটা আছে এটি পাঠিয়ে তাকে ঢাকায় সিএমএইচ এ ভর্তি করে। একজন সাধারণ ডাক্তার, তার কিন্তু সিএমএইচ এ ভর্তি করার কথা না। তো এই জায়গাটায় যে মাননীয় প্রধানমন্ত্রী যেখানে ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করতে চায় এবং উনি আগ্রহ প্রকাশ করেন, উনি কাজ করে, সেই জায়গাটায় ডাক্তারদের নিরাপত্তা নিয়ে আসলে ভাবার কিছু নেই। রুট লেভেলে যে সমস্যাগুলো হচ্ছে এগুলো আমরা চেষ্টা করছি কীভাবে ওভারকাম করা যায়। কয়েকদিন আগেও রুহুল হক স্যার, আমি এবং আমাদের অন্যান্য অনেক কর্মকর্তা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম প্রধানমন্ত্রী কার্যালয়ে। এটা হবে, আস্তে ধীরে হবে। আর কিছু যেটা বলেছেন যে দুর্যোগকালীন সময়, যেমন একটি হতে পারে সাভারের রানা প্লাজা, হঠাৎ করে একটা দুর্যোগ, সেই সময় রুহুল হক স্যারই মন্ত্রী ছিলেন এবং মাননীয় প্রধানমন্ত্রী টিভি স্ক্রলে নিউজটা দেখেই রুহুল হক স্যারকে ফোন করেন।
জি জি,
আমাদের তৎকালীন মহাপরিচালক স্বাস্থ্য অধিদপ্তর শেফাজ স্যার ছিলেন, ওনাকে ফোন করেন, আমাকে ফোন করেন, আমাদের তৎকালীন প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ওনাকে ফোন করেন, নিজে থেকে উনি ফোন করেন, ফোন করে সবাইকে ওখানে দ্রুত পাঠিয়ে দেন। এবং উনি আমাকে যে দায়িত্বটা দেন যে তুমি সব হাসপাতালগুলোতে যাও, গিয়ে দেখো যে এই রোগীদের চিকিৎসাটা যেন কোনোভাবেই টাকার জন্যে চিকিৎসা না হয়, এইটা না হয়, টাকা আমি দেবো।
থেমে না যায়।
তারপর আমাকে বললেন যে চিন্তাগুলো একটু চিন্তা করতে হয় আসলে। বললেন যে দেখো এটা মাসের শেষ, রানা প্লাজার ঘটনা আপনার মনে আছে, 24শে এপ্রিলের ঘটনা এটা, মাসের শেষ সময় ওরা তো বেতন ভাতা কিছুই পায়নি, তাহলে ওদের প্রত্যেকে তুমি কিছু টাকা দিয়ে আসো। এই যে একটা আন্তরিকতা, এবং টাকাগুলো উনি অনেক সময় ওনার নিজের টাকাও দিয়ে দিয়েছেন। আমাকে বলেছেন যে তুমি যে আমার যে টাকা পয়সা আছে এগুলো তো আর রেখে লাভ হবে না, তুমি এগুলো দিয়ে দাও। এবং উনি দিতেন, আমি সেগুলো ডিস্ট্রিবিউট করতাম। তো এই যে রোগীদের ব্যাপারে একটা মমত্ববোধ, দুর্যোগকালীন সময়ে চিকিৎসা ব্যবস্থাগুলোকে একদম বিনামূল্যে করা, যে কোনো অবস্থাতেই যেন রোগীর কোনো পয়সা না লাগে। তার পরবর্তীতে যখন 5 জানুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে পরপর 2 বছর দেখবেন যে প্রচুর রোগী অগ্নিদগ্ধ হয়েছে, পেট্রোল বোমা এবং আগুন সন্ত্রাসে অগ্নিদগ্ধ হয়েছে।
জি,
এবং এই প্রেক্ষিতে যারা হাসপাতালে ভর্তি হয়েছে, প্রতিটি হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা এবং একই সাথে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনার কারণে আমরা চিকিৎসা ব্যবস্থা পুরোপুরি ফ্রি করে দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে উদ্গ্রীব থাকেন এই বিষয়গুলোতে, সেখানে আমাদের আসলে আলাদাভাবে কিছু করার দরকার হয় না, ওনার কারণেই আমরা সবকিছু করতে বাধ্য হয়ে যাই।
খুব সহজেই সেগুলো
আমি লেলিনের কথার জের ধরে আরেকটা পয়েন্ট বলতে চাচ্ছিলাম, লেলিন হয়তো ভুলে গেছে।
দেশের বাইরে যে
সে কথা হলো ঢাকায় আমি যখন এমপি ছিলাম, আমার নিমতলিতে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। ওই অগ্নিকাণ্ডে কি অবস্থা বিচরণ করছে, আমি যে কথা বলতেছিলাম, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এমন একজন মানুষ, রাত 2টো পর্যন্ত আমার সাথে ফোনে কথা বলছে, কতজন মারা গেল, রুগী হাসপাতালে নিয়ে গেছে কিনা, যারা ভালো আছে তাদের ট্রিটমেন্ট আরম্ভ হয়েছে কিনা, যারা অগ্নিদগ্ধ হয়ে অবস্থায় কি করতেছ। উনি এমনকি লেলিন যে কথাটা বলতেছিল, প্রধানমন্ত্রী কার্যালয় থেকে উনি লোক পাঠা দিয়েছেন টাকা পয়সা দিয়ে, আমার না বলছে তার সাথে আলাপ করে রুগীদের সেবা করার জন্য যা করা। এমনকি আমি দেখলাম ভোর 6টার দিকে আমাকে ওরা ফোন করে বলতেছে মাননীয় প্রধানমন্ত্রী 8টার সময় ঢাকা মেডিকেল কলেজে বার্ন ইউনিটে নিমতলে রুগী দেখতে যাবে। কি মানসিকতা নেতৃত্ব দিচ্ছেন, কি বঙ্গবন্ধুর রক্ত যার ধমনীতে শেখ হাসিনা যে কাজগুলো করেছেন না দেখলে কিন্তু বোঝা যায় না। সেই দৃষ্টিকোণ থেকে লেলিন যে কথাগুলো বলতে চেয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী তার মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয় তার নিজের মানে চিন্তা করা যায় না। আর আরেকটা ঘটনা আমি অবতারণা করতে চাচ্ছি, সেটা হলো 21শে আগস্ট গ্রেনেড হামলা। যে গ্রেনেড হামলায় নেত্রীকে ওরা মারতে চেয়েছিল, আল্লাহর রহমতে উনি বেঁচে গেছেন। হয়তো আল্লাহর কোনো রহমত ছিল, উনি মনে করছেন শেখ হাসিনাকে দিয়ে দেশের আরো কিছু কাজ করবে, সেই দৃষ্টিকোণ থেকে উনি বেঁচে গেছেন। ওই দিনকেও সকালবেলায় আমি দেখেছি ওনার যা ছিল টাকা পয়সা ভ্যানিটি ব্যাগ থেকে আমাকে দিয়ে তোমরা সারা ঢাকা শহরে ঘুরো। এবং আমি ঢাকা শহরে ঘুরে বিশেষ করে মোহাম্মদপুর মিরপুরে অলিতে গলিতে এত ক্লিনিক দেখেছি, এত রোগী দেখেছি, আমি কল্পনাও করতে পারি না। তো মাননীয় প্রধানমন্ত্রী এই মানসিকতা আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং আসলে যে বঙ্গবন্ধুর কন্যা যে করতে পারেন, এটা উনি সেদিনকে।
অর্থাৎ প্রধানমন্ত্রীর সদিচ্ছা আছে আমাদের চিকিৎসা
আফ্রিকাতে।
তো একটু আরেকটু সাপ্লিমেন্ট সাপ্লিমেন্ট করি, সেটা হচ্ছে যে কিছু অংশ বলা উচিত।
সেবাকে নিশ্চিত করা যায়, জাতীয় দুর্যোগের ক্ষেত্রে।
যেমন এগুলো তো চিকিৎসার একটা দিক গেল, কিন্তু এই যে রোগীরা, এদের পরবর্তী জীবন তারা কিভাবে চলবে, এই যে জায়গাটা, সেই জায়গাটা উনি চিন্তা করেন।
জি জি
যেমন আপনি রানা প্লাজার ঘটনায় দেখবেন যে উনি পারিবারিক সঞ্চয়পত্র বলে একটি সঞ্চয়পত্র করে দিয়েছেন অনেককেই, কাউকে 15 লক্ষ টাকার, কাউকে 10 লক্ষ টাকার, কাউকে 12 লক্ষ টাকার। এটা কারণ ছিল যে এরা যারা হাত কাটা গিয়েছে, পা কাটা গিয়েছে, এরা কিভাবে কাজ করবে, তাহলে এদেরকে এমন একটা ব্যবস্থা করে দেই যে ব্যবস্থায় অন্তত ওরা মাসে 15,000, 10,000 বা 12,000 করে টাকা তুলতে পারে এবং সংসারটা চালাতে পারে এবং পাশাপাশি তারা কিছু করতে পারে।
জি
ঠিক একইভাবে যারা বার্ন ইউনিটে ভর্তি ছিল, দেশের বিভিন্ন জায়গায় অগ্নিদগ্ধ হয়েছে, এদেরকেও 10 লক্ষ টাকা করে সঞ্চয়পত্র উনি করে দিয়েছেন, যাদের খুব বেশি ইনজুরি ছিল, যাদের
লেনিন, তুমি একদিনও বাকি রাখো না, প্রতিদিনই গেছো,
প্রতিদিন আমরা
হ্যাঁ,
প্রতিদিনই যেতে।
প্রতিদিন ইভেন সেখানে জালাল ভাই গিয়েছে, রুহুল হক স্যার গিয়েছে, প্রত্যেকে এই রোগীদের খোঁজ খবর আলাদাভাবে নিয়েছে, যেহেতু ওনারা প্রত্যেকেই পলিটিশিয়ান এবং জননেত্রী শেখ হাসিনার আদর্শ বিশ্বাসী বলেই এই জায়গাটায় ওনারাও খোঁজ খবর নিয়েছেন রোগীদের, এটা বলতেই হয়, স্বীকার করতে হয়।
আমরা দেখেছি ডক্টর লেনিন সেখানে গিয়েছেন বিভিন্ন জায়গায়
এবং এই বার্নে যারা রোগী, শুধু রোগী না, যে সমস্ত গাড়ি ঘোড়া অগ্নিদগ্ধ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই গাড়ির মালিকদেরকেও কিন্তু উনি ক্ষতিপূরণ দিয়েছেন, সহায়তা দিয়েছেন, যাতে তারা এই একটা ক্ষতির কারণে যেন পথে বসে না যায়।
সহায়তা দিয়েছেন। হ্যাঁ
এই যে প্রত্যাবাসন প্রক্রিয়া, রিহ্যাবিলিটেশন, এটাও কিন্তু উনিই চিন্তা করেন।
জি,
আমাদের সৌভাগ্য যে আমরা চিন্তা করার আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করে বসে থাকেন কি করতে হবে, তারপরে হয়তো আমরা দু একটা পরামর্শ দিই যে এর সাথে এটা করা যায়।
অর্থাৎ পুনর্বাসনের ক্ষেত্রেও প্রধানমন্ত্রী কার্যালয়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। স্যার, আজকে আমরা তো অনেক এই বিষয়টি আলোচনা করলাম, আসলে ঘড়ি বলছে যে আমাদের যেতে হবে, সময় সংক্ষিপ্ত। তো আজকে আমরা একজনের কাছ থেকে শুনতে চাই, আমরা স্বাস্থ্যক্ষেত্রে বাংলাদেশকে কেমন দেখতে চাই, কেউ একজন যদি বলেন।
আমি মনে করি বাংলাদেশ স্বাস্থ্য ব্যবস্থায় উন্নতি আরও নিশ্চয়ই অবশ্যই করবে। স্বাস্থ্য ব্যবস্থায় উন্নয়নের যে আমাদের অবকাঠামো, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্বাস্থ্যকর্মীরা যে অবকাঠামো তৈরি করেছে, সেই অবকাঠামোগুলোকে কাজে লাগাতে পারলে, আমরা বলেছি সব জায়গায় আমাদের ম্যানেজমেন্ট, প্রত্যেকটা ম্যানেজমেন্টকে যদি আমরা ঠিক করতে পারি, উপজেলা, জেলা, ইউনিয়ন এবং ক্লিনিক, কমিউনিটি ক্লিনিক সহ স্পেশালাইজড হসপিটাল, ইউনিভার্সিটি, প্রত্যেকটি জায়গায় ম্যানেজমেন্ট এবং তার সমন্বয়, এই জায়গাটা যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমি মনে করি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা উন্নততর থেকে উন্নত পর্যায়ে চলে যাবে।
আমি জাস্ট একটা লাইনে সাপ্লিমেন্ট করি।
জি,
আসলে আমাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের সমস্ত জনগোষ্ঠী তাদের ক্রয় ক্ষমতার মধ্যে যেন স্বাস্থ্যসেবা পেতে পারে, আমরা ওই লক্ষ্যেই কাজ করছি, এটাই আমাদের টার্গেট এখন।
এটি যুগান্তকারী একটি পদক্ষেপ হবে। স্যার, আপনারা কষ্ট করে আমাদের স্টুডিওতে হেলথ শোতে এসেছেন, এই জন্য অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শকবৃন্দ, আজকে আমরা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার বিভিন্ন দিক নিয়ে এর সফলতা এবং এর কোনো কোনো জায়গায় ব্যর্থতা সবই আলোচনা করেছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা আশা করছি আপনারা আলোচনাটিতে অনেক উপকৃত হয়েছেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখবেন হেলথ শো এটিএন বাংলায়।